কে কোথা থেকে লাইভটা দেখতে পারছেন একটু অনুগ্রহ করে কমেন্ট করবেন। আর লাইভে জয়েন হোক, তারপরে কিছু কথা বলে। দর্শক বন্ধুরা, আজকে আপডেট দিব কিছু পরিচর্যা নিয়ে, শুধু দেখাবো আঙ্গুর আমাদের কেন আমরা কোয়ালিটিফুল করতে পারি না এবং কি কি দোষ আমাদের বাংলাদেশের বাগানিদের, এবং যে কারণে আঙ্গুর ডিসকালার হয় বা বেশ কিছু কারণে সমস্যা হয়, বিস্তারিত নিয়ে আজকে ইনশাল্লাহ আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো আমরা আঙ্গুর কোয়ালিটিফুল না করার সবচেয়ে বড় কারণ কি। প্রত্যেকটা থোকা আমি দেখাবো। এই যে দেখুন, আঙ্গুরগুলোর থোকা সাইজ দেখুন, একটু আলোচনা করব আঙ্গুর কেন আমরা বাংলাদেশে কোয়ালিটিফুল করতে পারি না, কি কি কারণে এবং যে যে সমস্যাগুলোর কারণে আমরা পিছিয়ে পড়ি আঙ্গুর চাষে, এবং এগুলো নিয়ে আলোচনা করব। এটা কি গাছের দোষ, জাতের দোষ, নাকি আমাদের পরিচর্যার দোষ, সব কিছু নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত এই লাইভে আপনাদেরকে সরাসরি দেখাবো। আজকে আমরা আপনাদের বোঝার সুবিধার্থে আসুন আগে গাছের একটু ফলন দেখায় অফ সিজনে যে কি পরিমাণ। এই দেখুন, নতুন করে এখানে আবার ফুল সেট হচ্ছে, আছে, এই যে এখানে আছে, নতুন করে সব ফুল সেট হচ্ছে, ফুল আসছে। এই যে এখানে এক থোকা আছে, এই যে দেখুন, এই যে দেখুন নতুন করে সব ফল সেট হচ্ছে। তো বাম্পার ফলন বলবো না, তবে অফ সিজনের তুলনায় বাম্পার ফলন বললেও কম হবে না। লাইভে যুক্ত হোক সবাই, মোটামুটি কিছুজন হলে কিছু কথা বলবে আজকে আঙ্গুর নিয়ে। একটু মনে হয় নেট প্রবলেম আছে, লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আসছে কিনা একটু প্লিজ একটু জানাবেন আমার এখান থেকে, এবং কথা শোনা যাচ্ছে কিনা তো অনুগ্রহ করে জানাবেন।
থোকার সাইজটা দেখুন, মাশাআল্লাহ, থোকার সাইজ খুবই সুন্দর বড়, এবং এর থেকে বড় থোকা হতো, কেন হলো না, আঙ্গুর সাইজ ছোট কেন, এগুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। আলামিন এসকে শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে, আলোচনা করি আমরা। দর্শক বন্ধুরা, বেশ কয়েকজনের ডেলিভারি একটু পেন্ডিংয়ে আছে, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা পারিবারিকভাবে একটু সমস্যা থাকার কারণে ডেলিভারি একটু লেট হচ্ছে। তবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই প্রায় আমাদের 80-90% পার্সেল যা ছিল সব বুকিং দেওয়া কমপ্লিট, আর 10% পার্সেল আছে আটকে আছে, এগুলো আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দিব এবং আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আসুন আপনাদেরকে একটু দেখায় আলোচনা করি। দর্শক বন্ধুরা, এই যে আপনারা আঙ্গুরের থোকাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার গ্রিন লং জাতের আঙ্গুর। এখন আসেন, একই গাছ আপনাদেরকে আমি গতবার দেখিয়েছিলাম যে কত লম্বা লম্বা হয়, গ্রিন লং কিন্তু লম্বা হয়, কিন্তু এটা দেখুন চ্যাপ্টার উপরে মানে গোলের উপরে লম্বা, মানে মনে হচ্ছে বেশি অংশ গোল এবং অল্প লম্বা আর কি। কিন্তু এটা সমস্যা হয়েছে কি কারণে আমি বলি, এটা মূলত এটা আপনার থিনিং করে এবং মাকড়নাশক এর জন্য এটার শেপটা পরিবর্তন হয়ে গেছে, এবং অতিরিক্ত বৃষ্টিপাত, ব্যাগিং না করা, পরিচর্যা না করা, যার কারণে সব মিলিয়ে একবারে ডিসকালার হয়ে গেছে। এখানে আমাদের বাগানিদের দক্ষ অফ রাখতে হয়েছে। দর্শক বন্ধুরা, আসুন এবার বিস্তারিত আলোচনা করি। যেটি বলছিলাম, আমরা আঙ্গুর কেন কোয়ালিটিফুল করতে পারি এবং এই জাতের আঙ্গুরটা গ্রিন লং হওয়া সত্ত্বেও এটা লম্বা লম্বা অনেক লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু লম্বা হয়নি এবং গোল হয়েছে, কিছুটা লম্বা গোল হয়েছে। এর কারণ কি? এর প্রধান কারণ হলো আমাদের সঠিক পরিচর্যা না করা। দেখুন, এটার বয়স যখন মোটামুটি 1 মাস হয়ে গেছিল, একটা স্ট্রাকচারে চলে আসছিল গাছটা, সরি গাছ নয়, আঙ্গুরটা একটা স্ট্রাকচারে গুটি থেকে ফুল থেকে গুটিটা সেট হয়েছিল মটর দানার মতন। হয়তো আপনার মটর ভাজা অনেকেই খেয়েছেন, ছোট ছোট হওয়ার পরে যখন ছোট ছোট হয়েছিল তখন আমাদের করণীয় কী ছিল? তখন আমাদের করণীয় ছিল এটাকে থিনিং করে দেওয়া। কিন্তু আমরা জাস্ট পরীক্ষার জন্য আপনাদের দেখানোর জন্য এটা রেখে দিয়েছি, কারণ আমাদের আঙ্গুর গাছ, বহু আঙ্গুর গাছ বড় বাণিজ্যিক বাগান রয়েছে, এক দুইটা গাছ এভাবে রেখে দিলে বা আপনাদের পরীক্ষার জন্য প্র্যাকটিক্যালিভাবে দেখানোর জন্য রাখলে আমি মনে হয় না কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে। যাই হোক, এর কারণে কিন্তু রাখা আঙ্গুরগুলা যে আপনাদের আমরা দেখাবো আজকে যে আঙ্গুরগুলা কি পরিমাণ বাজে অবস্থা এখন আছে। এটা কিন্তু স্বাদের পরিবর্তন হবে না, তবে আপনি কোয়ালিটিফুল করতে পারবেন। দেখুন এই গ্রিন লং জাতের আঙ্গুরগুলা সাইজ, বিশেষ করে থোকা ফল এই যে দেখুন ফলের, এটা আপনার থোকা সাইজটা দেখুন, এটা আমার পছন্দের একটা ভ্যারাইটি। দেখুন কত বড় আঙ্গুরের সাইজ, এবং এটা যদি থিনিং করে পরিচর্যা করতে মিনিমাম হাফ কেজি প্লাস আঙ্গুরের থোকা হতো। এখন আসেন তাহলে আমাদের করণীয় কি? আমাদের আঙ্গুর চাষে আপনি অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ। কখন পাবেন? যখন আপনি একটি সঠিক ভ্যারাইটি সংগ্রহ করতে পারবেন এবং সঠিক পরিচর্যা করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে এবছর দেখিয়েছিলাম, বাইকনু দেখিয়েছিলাম, ব্ল্যাক অ্যাম্পর দেখিয়েছিলাম, ভ্যালো, পেস্টেজ, গ্রিন লং সহ ব্ল্যাক ম্যাজিক, বহু ভ্যারাইটি, ডিকসন, অনেক ভ্যারাইটি আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। কি দেখিয়েছিলাম? আঙ্গুর কিভাবে কোয়ালিটিফুল করতে হয়। এই যে এগুলো কিন্তু কোয়ালিটি হয়নি। কেন হয়নি? এটা আমরা প্রথমত থিনিং করিনি, দ্বিতীয়ত প্রথম থেকে আমাদের মাকড়নাশক স্প্রে করার প্রয়োজন ছিল, কিন্তু আমরা কোনো ধরনের মাকড়নাশক স্প্রে করিনি, যার কারণে দেখুন আঙ্গুরগুলা এত বড় বড় সাইজ হওয়া সত্ত্বেও, এত সুস্বাদু আঙ্গুর সত্ত্বেও ডিসকালার হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আবার এটা, এই যে আবার নতুন করে ফল সেট হচ্ছে, ফুল সেট হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, আঙ্গুরের অভাব নাই। এই যে এখানে আছে, আমি এদিকে একটু দেখাই, এই যে এখানে, এখানে। তাই আঙ্গুর আমি আপনাদেরকে বলবো না 12 মাসে হয়, যে আঙ্গুর 12 মাসে একটা জাত, যে অফ সিজনে ফল দিলে আমি বলে দিব আপনাদেরকে যে আঙ্গুর 12 মাস, আঙ্গুর একটা 12 মাসি জাত বা আমার এই জাতটা 12 মাসি জাত, সেটা আমি কখনোই বলবো না। অফ সিজনে আপনাদেরকে কিছু ফল দিবে, এই ভ্যারাইটিটা নিরাশ করবে না, কিন্তু আমি 12 মাস বলতে নারাজ। কিন্তু এতটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারবি, গ্রিন লং এই এমন একটা ভ্যারাইটি, এটি আপনি অন্তত বছরে বছরে মোটামুটি দুইবার তিনবার বা দুইবার ফল দেয়। এটা আমার দেখা চোখে আমি যতবার ভ্যারাইটিটা ফল হারভেস্ট করেছি ততবার আমি দেখেছি বছরে 2 থেকে 3 বার ফল দিতে সক্ষম। থোকাটা আমি যত দেখি ততই আমার আগ্রহ লাগে যে থিনিং করলে, কোয়ালিটি করতে পারলে কত সুন্দর একটা থোকা হতো। এই যে আঙ্গুরগুলো দেখুন, এবং আরও এখানে দেখুন নতুন নতুন ফুল আসতেছে। এই যে এত ফুল আসতেছে, আমি কিন্তু আপনাদেরকে বলবো না যে 12 মাসই, তবে এতটুকু বলবো জাতটা অন্তত আপনাকে দুইবার হলেও ইনশাল্লাহ আপনাদেরকে ফল দিবে, নিরাশ করবে না। এটা যেমন একটা উচ্চ ফলনশীল ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা আমার বাণিজ্যিক বাগানে বেশ কিছু চারা আমি রোপণ করেছি। আরও কিছু দেখাই, গ্রিন লংয়ের ফুল আসতেছে। এই যে দেখুন পুরা গাছ ফুল আসতেছে। দেখুন এই পাশে আবার এদিকে কিন্তু একটু কোয়ালিটি হয়েছে, অর্থাৎ লম্বা হয়েছে আঙ্গুরগুলো। এই যে আঙ্গুরগুলো এদিকে আবার লম্বা হয়েছে। তার কারণ হলো আঙ্গুর আমাদেরকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে, মেনটেন করতে হবে, তাহলে আমরা আঙ্গুর চাষের সফলতা পাবো। জাত তো অবশ্যই আবশ্যিক আপনাদেরকে অথেন্টিক সংগ্রহ করতে হবে, এটা তো মাস্ট বি করতেই হবে, এবং দ্বিতীয়ত সঠিক পরিচর্যা করতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই, লাইভটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আরও ভালো কিছু নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।